একটু আগে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম বৃষ্টির জল একটু ধরেই রাখি, কারণ আমি আজকেই ভাবলাম অর্কিডটা রিপোর্ট করে দেব এই বৃষ্টির জলটা দিয়ে। জলটা একবার দেখুন, একদম পরিষ্কার কাঁচের মতন। দেখুন বন্ধুরা, এই জলটা কিন্তু একদমই নর্মাল জল। আর কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তাই আমি ছাদে আমাদের এই অ্যালুমিনিয়াম গামলিটা বসিয়ে দিয়েছিলাম বৃষ্টির জল ধরে রাখবো বলে, কারণ অর্কিড যে কোকো চিপসের মধ্যে বসানো আছে এটা ইজিলি আমরা এর থেকে বের করতে পারি, সেই কারণে আমি বৃষ্টির জলটা ধরেছিলাম। আর এখন এই অর্কিডগুলো এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই দেখুন, কোকো চিপসটা শুকনো ছিল, এখন এই জলের মধ্যে দেওয়াতে দেখুন এগুলো একটু নরম হয়ে গেছে। আর এটা তো সিডলিং করা অবস্থায় এর এর সঙ্গে বসানো ছিল, এখন আমরা এটা জলে দিলাম, তার কারণ হচ্ছে এটা একটু নরম হয়ে গেলে এর শেকড়গুলো তো এই কোকো চিপসের ভেতর দিয়ে বেরিয়ে গেছে। এখন এটা আমরা ইজিলি বের করতে পারবো, কারণ শুকনো থাকলে সেটা আমরা বের করতে চাইলে এর রুটগুলো নষ্ট হয়ে যেত। আর এখন আমরা যেহেতু ভিজিয়ে নিয়েছি, নরম হয়ে গেছে, এটা আমরা খুব সহজেই বের করতে পারবো। দেখুন বন্ধুরা, এই অর্কিডের চারা চারাগুলো কিভাবে আমি অনলাইনে অর্ডার করেছিলাম, আমার কাছে এসছে, তার ভিডিওটা আমি আপনাদের আগেই দেখিয়েছিলাম। আর এই চারাগুলো আমি আমার কাছে প্রায় দশ থেকে বারো দিন রেখে দিয়েছিলাম। আর রেখে দেওয়ার পর দেখুন চারাগুলো ভালোই গ্রোথ নিয়েছে। মনে হচ্ছে আমার এখানকার ওয়েদারের সঙ্গে এগুলো ম্যাচ করে গেছে। আর এখন যেটা আমি আপনাদের দেখাবো যে এই ছোট্ট নেটপট থেকে চারাটা কিভাবে আমি বের করে এই পাঁচ ইঞ্চির বড় টবে প্রতিস্থাপন করব, সেইটার প্রস্তুতি আজকে আমি দেখাবো আপনাদের। এই দেখুন, এর মাথায় এই টুপির মতো যে এটা বেরিয়েছে, আর এর গাটা আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা কিন্তু একদম সবুজ, এটা ভালো গ্রোথ নিয়েছে আর ভালো রুট এটা। আর এর অপর দিকে এই রুটটা লক্ষ্য করুন, এটা কিন্তু একদম শুকনো, এর ভেতরে কোনো রস নেই, কিছুই নেই, একদম ড্যামেজ হয়ে গেছে এটা। এটা আমরা পরে এটাকে বাদ দিয়ে দেব।
আর আমাদের এটা মনে রাখতে হবে যে ভালো রুটগুলো আমরা কিভাবে বাঁচাবো সেই চেষ্টাই আমাদের করতে হবে। আর এটার জন্য এই ভালো রুটগুলো আমাদের বাঁচাতে হলে আমাদের অনেকটা সময় লাগবে। আমি সেই বিকেল থেকেই বসেছি এই চারাগুলো নিয়ে, তো অনেকটা সময় আমার যাচ্ছে। আমি আরও অনেক ভালো করে চেষ্টা করছি এটা ভালো করে বের করানোর জন্য, যাতে ভালো রুটগুলো যাতে নষ্ট না হয় সেই কারণে। দেখুন, এটা ছাড়াতে আমাদের প্রায় দু ঘন্টা সময় লেগে যাবে। অনেকটা দীর্ঘ সময় ধরে আমাদের ধীরে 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 ছাড়াতে হবে, নাহলে এই ভালো রুটগুলো আমাদের নষ্ট হয়ে যাবে। আর সেগুলো পুরো ভিডিওটা করতে গেলে আমাদের প্রায় দুই থেকে তিন ঘন্টাই লেগে যাবে। আমি দেখুন এইভাবে ধীরে ধীরে এই শিকড়গুলো বাঁচিয়ে কোকো চিপসগুলো ছাড়িয়ে নেব। আপনারাও ঠিক এইভাবেই চেষ্টা করবেন যাতে ভালো রুটগুলো বাঁচিয়ে খারাপ রুটগুলোকে ফেলে দেওয়ার। আর এটা খুব ধৈর্য ধরে করতে হবে, কারণ ধৈর্য হারালে চলবে না। দেখ ছিঁড়ে যাবে। আর একটা কথা আপনারা মাথায় রাখবেন যে এই কোকো চিপসটা আমরা কেন ছাড়িয়ে নিচ্ছি, তার কারণ হলো এই দেখুন, এগুলো এই নেগড়ালে কত জল বেরোচ্ছে দেখুন। কোকো চিপস অনেকটা জল ধরে রাখে, আর অর্কিড সেটা একদম পছন্দ করে না, সেই কারণে আমরা এই কোকো চিপসটা থেকে ছাড়িয়ে নেব। আর কোকো চিপসে থাকলে এই রুটগুলো পচে যাবে, যত বড় হবে ধীরে ধীরে সব রুটই প্রায় নষ্ট হয়ে যাবে। সেই কারণেই আমরা এই কোকো চিপসগুলো ছাড়িয়ে নেব। দেখুন অনেকটা সময় লাগবে এবং ধৈর্যের সঙ্গে কিন্তু বসে বসে এটা ছাড়াতে হবে, নাহলে ভালো রুট যেগুলো বেরিয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এই দেখুন, সম্ভবত এটা একটা এটা নতুন গ্রোথ নিয়ে এটা বেরোচ্ছে। আমি দশ বারো দিন তো আমার কাছে ছিল এটা, আর দেখছি তো গাছটা বেশ ভালোই হয়েছে, গ্রোথও নিয়েছে। এটা দেখুন, এই আপাতত একটা আমার ছাড়ানো হয়েছে। আর এতে তো দেখতে পাচ্ছি ড্যামেজ সেরকম কোনো রুট নেই, তবে দেখে নিচ্ছি আছে যদি সেরকম। এই দেখুন, এটা ড্যামেজ রুটগুলো কেটে দেব।
ড্যামেজ রুটগুলো কেটে দেব, না কাটলে ওটা থাকলে পরবর্তীকালে আরও যে রুটগুলো পাশাপাশি আছে সেগুলোও নষ্ট করে দেবে। সেই কারণে আমি এটা কেটে পরিষ্কার করে নেব। আপনারাও বসানোর আগে এগুলো ভালো করে ধীরে সুস্থে এগুলো কেটে বের করে দেবেন। আগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে কোনটা ভালো রুট আর কোনটা খারাপ রুট, সেরকম দেখে আপনারাও কেটে তারপরে বসাবেন। এই দেখুন, এই রুটগুলো খারাপ রুট ছিল, আমি এগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার পাশে দেখুন আমার কাছে ছত্রাকনাশক ব্যাভিস্টিন ছিল, আমি এর মধ্যেই রেখে দেবো। এটা এটা পাঁচ মিনিট রেখে দেবো, কিন্তু তার বেশি রাখা যাবে না। দেখুন, এটা আমি আগে ব্যাভিস্টিনে রেখেছিলাম, সেখান থেকে তুলে নিয়েছি। তুলে আপনারাও এইভাবে রাখবেন। এরকম দেখুন হাওয়া পাস হয় এরকম একটা কন্টেনার কেটে ফুটো করে আপনারা তার মধ্যে এটা রেখে দেবেন, ঘরের পাখার তলায় রেখে দেবেন, যাতে এই ছত্রাকনাশকটা এর গায়ে শুকিয়ে যায়। সেই কারণেই আমরা পাখার হাওয়ায় দেব, কারণ পরবর্তীকালে যাতে কোনো ছত্রাক না লাগতে পারে সেই কারণে আমরা এটা করব। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যেটা দেখাবো আপনাদের সেটা হলো অর্কিড কিভাবে আমি প্রতিস্থাপন করব। আগে আমি আপনাদের দেখিয়েছি আমি অনলাইনে যে অর্ডার করেছিলাম অর্কিডগুলো কিভাবে এসছে বা গাছগুলো কীরকম ছিল, তার স্বাস্থ্য কীরকম ছিল, রুটগুলো কীরকম ছিল, সেগুলো আমি আগেই আপনাদের দেখিয়েছি। ওই গাছগুলোই আজকে আমি রিপোর্ট করব। তার জন্য কি কি উপকরণ আমাদের লাগবে চলুন দেখে নিই। দেখুন, প্রথমেই প্রথমেই নিয়ে নেব কাঠ কয়লা, তারপরে এটা ঝামা ইট, এটা লাল ইটের টুকরো, আর এটা গাছের ছাল। তবে এখানে একটা কথা বলে দিই, আমাদের সম্ভবত অর্কিড লাগাতে গেলে পাইন গাছের ছাল লাগে। যেহেতু আমরা সুন্দরবন এলাকায় থাকি, পাইন গাছ আমরা সচরাচর কোথাও পাবো না, বা অনলাইনে অর্ডার করলেও কবে আসবে সেটাও আমরা জানি না। তাই আমি যেই নার্সারি থেকে গাছগুলো অর্ডার করেছিলাম ওনাকেই একবার ফোন করলাম। উনি বলল যে যে কোনো গাছের ছাল শুকনো, সেগুলো আপনারা এতে ব্যবহার করতে পারেন। তাই আমি আমার বাড়ির কাছাকাছি এই বাবলা গাছের ছাল পেয়েছি, এটা খুব ড্রাই, সেটা আমি এখানে ব্যবহার করব।
এটা সহজে পচে যায় না। এবার আসুন আমরা স্টেপ বাই স্টেপ এগিয়ে যাই। প্রথমেই আমরা কন্টেনারের কথায় আসি। দেখুন, এটা একটা সাধারণ কন্টেনার, আপনারা যে কোনো জায়গায় এটা পেয়ে যাবেন। এইরকম একটা কন্টেনার, এটা দেখুন, এর অনেকগুলো হোল করে নিয়েছি আমি, যাতে এয়ার পাস হয় আর গাছটা সহজেই আলো পায়। আর এটা প্রথমেই আমাদের ব্যালেন্স করতে হবে যে গাছটা লাগানোর পর টবটা যাতে এদিক ওদিক নড়াচড়া করতে না পারে, সেই জন্য আমি এখানে নিয়ে নেব দেখুন ইটের টুকরো, আর নিয়ে নেব টবের ভাঙা অংশ, কারণ এগুলো ওয়েট ধরে রাখবে। দেখুন, প্রথমেই আমি বলেছি যে অর্কিড গাছ প্রতিস্থাপন করতে হলে আমাদের একটু ধৈর্য ধরে করতে হয়, এটা ধীরে ধীরে। দেখুন, এইভাবে আমি ব্যালেন্স করার জন্য এটা সাজিয়েছি। এরপরে আমি দেব ঝামা ইট, বড় ঝামা ইটের টুকরোগুলো এইভাবে আমি ফাঁকে ফাঁকে বসিয়ে দেব। এরপরে দিয়ে দেব কাঠকয়লা। কাঠকয়লাগুলো দিয়ে দেব আমি এইভাবে, আপনারাও ঠিক এইভাবে দেবেন। আর এর মধ্যে দু একটা গাছের ছাল আমি দিয়ে দেব। এবার আমি গাছটা বসাবো। এগুলো যেহেতু একটু এবড়ো খেবড়ো জিনিস, সেহেতু এগুলো একটু ধীরে সুস্থে গুছিয়ে আমাকে দিতে হবে। এই দেখুন, এই এই দিকটা আমি এই দিকটা আমি সামনের দিকে করে রাখবো। এবারে আমি গাছটা এক হাতে ধরে আস্তে আস্তে এই ঝামা ইটের টুকরোগুলো আমি দিতে থাকব। দেখুন, এখানে আপনাকে ভালো আপনাদের ভালো করে লক্ষ্য করতে হবে যাতে গাছের শিকড়গুলো যেন নষ্ট না হয়, সেইভাবে সেই দিকে আপনাদের নজর দিতে হবে। দেখুন, এই হালকা করে ধরে এবার এই ছোটো ঝামা ইটের টুকরোগুলো আপনারা আস্তে আস্তে পুরোটা দিয়ে দেবেন। দিলেন ছোটো ছোটো টুকরো, কয়লারও ছোটো টুকরোগুলো আপনারা দিয়ে দেবেন। হালকাভাবে বসিয়ে দেবেন, কোনো চাপ দেওয়ার কোনো দরকার নেই, তাহলে গাছের রুটগুলো নষ্ট হয়ে যেতে পারে। কাজটা কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে।
দেখুন গাছটা কিভাবে হালকাভাবে দাঁড়িয়ে গেছে। যতটা সম্ভব ছোট টুকরো দিয়ে এটা আমি দিয়ে ভর্তি করেছি, কিন্তু গুঁড়ো নয়, মাঝারি সাইজেরগুলো দিয়েছি। এবার দেখুন এই এই ভারী ইট দিয়ে আমি এবার ব্যালেন্স করব। ভারী ইটের টুকরো দিয়ে আমি ঠিক যেভাবেই করছি আপনারাও ঠিক সেভাবেই করবেন। দেখুন এই ব্যালেন্স করার পরে আমি এই কয়লার একদম ছোট অংশগুলো দেব, কিন্তু ডাস্ট নয়, কয়লা দিয়ে পুরোটা আমি ফিল আপ করে দেব। সব দিকটা আমি ভালো করে ফিল আপ করব, কিন্তু এই গাছের গোড়াটা, এটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে যেন এটা চেপে না যায় বা এর ওপরে কোনো কাঠকয়লা বা ইট যেন না লেগে থাকে। এটা আমাদের ফাঁকাই রাখতে হবে। দেখুন এটা খুব ধৈর্যের সঙ্গে করতে হবে, নাহলে গাছটা হয়তো নষ্টই হয়ে যাবে। সেই কারণে এই দীর্ঘ সময় ধরে আমি এই মিডিয়াটা করছি। আপনার এবার আমি দেখুন পুরোটা কভার করে নিয়েছি। এবার হালকা করে এইভাবে আমি ঝাঁকিয়ে নেব মিডিয়াটা, কারণ যদি ভেতরে কোনো ফাঁকা থাকে তাহলে সেটা পূরণ হয়ে যাবে। ছোট গাছটিকে বড় টবে প্রতিস্থাপন করার কাজ আমরা এখন সম্পূর্ণ করলাম। এবার আমি আপনাদের দেখাবো গাছটা কিভাবে আমি জীবাণুমুক্ত করব। দেখুন দেখুন বন্ধুরা, আমি এখানে এই ব্যাভিস্টিন নিয়ে নিচ্ছি, আর ব্যাভিস্টিন এক চামচ, এই আইসক্রিম চামচের এক চা চামচ হচ্ছে নিয়ে নিচ্ছি। এটা নিয়ে ভালো করে জলে গুলে দেব। এইভাবে আপনারা চামচ দিয়ে ভালো করে গুলে নেবেন। নিয়ে দেখুন এই গাছটা এইভাবে তুলে নেব।
দেখুন, এটা এইভাবে পাঁচ মিনিট আমরা ডুবিয়ে রাখবো। আর এই চামচে চামচে করে এই মিডিয়াটা পুরোটাই এই ছত্রাকনাশকটা আমরা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে কিন্তু এটা আমরা এর থেকে তুলে নেব। দেখুন, এটা পাঁচ মিনিট হয়ে গেছে। এটা এবার আমি তুলে রাখবো, তুলে রেখে দেব। সমস্ত গাছগুলো যদি আমি জলে ভেজানো দেখাই তাহলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যাবে, তাই আমি এখান এখানেই ভিডিওটা শেষ করছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনের মতো ছাদ বাগান গড়ে তুলুন।